আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় কুয়েত প্রবাসী ভাই ও বোনেরা, আজকে হলো পয়লা জুন দুই হাজার পঁচিশ সাল, রোজ রবিবার। এখনকার এই ভিডিওতে আজকে কুয়েতের সকল এক্সচেঞ্জের দিনার এবং স্বর্ণের রেটের বিস্তারিত আপডেটগুলি এই ভিডিওর মাধ্যমে আপনারা জেনে নিতে পারবেন। আজকে যারা কুয়েত থেকে চব্বিশ ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণ ক্রয় করবেন বত্রিশ দিনার পাঁচশত পয়সা, বাইশ ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম উনত্রিশ দিনার আটশত উনিশ পয়সা, একুশ ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম আঠাশ দিনার চারশত ছেষট্টি পয়সা, আঠারো ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম চব্বিশ দিনার তিনশত নিরানব্বই পয়সা। এগুলোর সাথে কিন্তু ব্যাট ট্যাক্স, মেকিং চার্জ কোনো কিছু যুক্ত করেনি। কুয়েতে আরও বিভিন্ন কোম্পানি রয়েছে, এক একটাতে এক এক রকম রেটটা হতে পারে, তাই যখনই স্বর্ণ ক্রয় করবেন কয়েকটা দোকান দেখে শুনে ক্রয় করার চেষ্টা করবেন। আজকে যারা কুয়েত থেকে একদিনের বাংলাদেশে পাঠাবেন চারশত এক টাকা দশ পয়সার ভিতরে পেয়ে যাবেন। তবে কুয়েতের ইউএই এক্সচেঞ্জে তিনশত সাতানব্বই টাকা চোদ্দো পয়সা, আলমুল্লা এক্সচেঞ্জে চারশত এক টাকা এক পয়সা, আল মুজাইনি এক্সচেঞ্জে চারশত এক টাকা এগারো পয়সা, জয়লুক্কাস এক্সচেঞ্জে চারশত এক টাকা দশ পয়সা, আলনাদা এক্সচেঞ্জে চারশত এক টাকা দশ পয়সা, আমান এক্সচেঞ্জে তিনশত ছিয়ানব্বই টাকা পঁচাত্তর পয়সা, কুয়েত বাহরাইন এক্সচেঞ্জে চারশত এক টাকা দশ পয়সা, বিইসি বাহরাইন এক্সচেঞ্জ কোম্পানি থেকে চারশত এক টাকা শূন্য তিন পয়সা, ওয়াল স্ট্রিট এক্সচেঞ্জে চারশত টাকা তিরিশ পয়সা, সিটি ইন্টারন্যাশনাল এক্সচেঞ্জে চারশত টাকা নিরানব্বই পয়সা, লুলু মানি এক্সচেঞ্জে চারশত টাকা, ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে তিনশত চুরানব্বই টাকা একান্ন পয়সা, আল আনসারি এক্সচেঞ্জে চারশত এক টাকা দশ পয়সা, এআরওয়াই এক্সচেঞ্জে চারশত এক টাকা দশ পয়সার ভিতরে পেয়ে যাবেন। তো বন্ধুরা, এই ছিল আজকে কুয়েতের সকল এক্সচেঞ্জের দিনার এবং স্বর্ণের রেটের বিস্তারিত আপডেট।